পাঁচই ডিসেম্বর অন্ধ্রপ্রদেশের বাপাতলায় ল্যান্ডফল হয়েছে ঘূর্ণিঝড় মিগজাউমের। তার প্রভাব সাতই ডিসেম্বর পর্যন্ত চলবে, তেমনটাই হাওয়া অফিসের খবর। অন্যদিকে মিগজাউমের সরাসরি প্রভাব এ রাজ্যে না পড়লেও সাতই ডিসেম্বর পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যান্য বছরেও আমরা দেখে এসেছি যে ডিসেম্বরে অল্প বিস্তর বৃষ্টিপাত হয়, কিন্তু ডিসেম্বরে কেন বৃষ্টিপাত হয় কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
ডিসেম্বরে আমাদের এখানে রেন প্রায় হয়, মূলত দুটো কারণে। একটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা থেকে আমরা বৃষ্টি পাই, এটাতেও যেটা হচ্ছে আমাদের যে ছয় সাতে বৃষ্টি বলছে পশ্চিমী ঝঞ্ঝার একটা মানে ইনফ্লুয়েন্স আছে। ঘূর্ণিঝড়ের যেমন একটা ঘূর্ণিঝড়ের মাধ্যমে আমরা কী হচ্ছে আমাদের এখানে এই সময় তো নর্থ ওয়েস্টার্লি থাকে, নর্থ ওয়েস্টার্লিতে বৃষ্টি হবে না, ফলে আমাদের এখানে কোথাও একটু সাউদার্লি উইন্ড থাকছে, যার ফলে ময়েশ্চারটা আমরা পাচ্ছি। বাকি যে জিনিস অর্থাৎ এই ময়েশ্চারটাকে উপরে তোলার যে কাজ সেটা হচ্ছে ডাব্লিউডির এফেক্টে হচ্ছে, ঠিক আছে। ফলে এরকম নয় যে কোনো একটা কারণেই বৃষ্টি হয়। আজকে ঘূর্ণিঝড়টা না থাকলে কী হতো, আমাদের এখানে ময়েশ্চারটাই থাকতো না। যে কিছু একটুখানি ময়েশ্চারও আমরা পাচ্ছি সেটা হচ্ছে ঘূর্ণিঝড়ের জন্য। ময়েশ্চার না থাকলে তো এই ক্লাউডিনেস হতো না। মেঘলা ভাবটা এসছে কোথায়? জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মেঘ। এবার জলীয় বাষ্পকে মেঘ করতে গেলে জলীয় বাষ্পকে ওপরে তুলতে হবে। ওপরে তোলার প্রক্রিয়াটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের একটা আমাদের ট্রাফ আছে, তার ফলে উপরে উঠছে। আপার এয়ারের একটা ডাইভারজেন্স ফিল্ড কাজ করছে এই অঞ্চলের উপরে, ফলে কিছু ময়েশ্চার আছে যেগুলো উপরে উঠছে, উঠে ক্লাউডিনেস হচ্ছে। আর কিছু হাই ক্লাউড সিস্টেম থেকে সবসময় দূরে সরে যায়।
হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এ রাজ্যের বিভিন্ন জেলাতে, আর তার ফলে আবহাওয়ারও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আটই ডিসেম্বরের পর থেকেই পারদ পতনের সম্ভাবনা রয়েছে, তবে একেবারেই পারদ পতন না হয়ে ধাপে ধাপে পতনের দিকে এগোবে, তেমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আনন্দবাজার অনলাইনে সৌরভের সঙ্গে প্রচেতা, কলকাতা।